বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আজকে আমরা গ্রাহকদের সম্মানিত গ্রাহকদের আরেকটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যারা আমাদের অ্যাকাউন্টের সাথে বিকাশ বা নগদে লিংক করে লেনদেন করে থাকেন তারা অনেক সময় যেটা করে তাদের সুবিধার জন্য তারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নেওয়ার চেষ্টা করেন কিংবা নগদে টাকা নেওয়ার চেষ্টা করেন যদি টাকা অ্যাড করতে যান বা যোগ করতে যান তখন অনেক সময় নেটওয়ার্ক কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে নেটওয়ার্কের সমস্যার কারণে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার টাকা নিয়ে নেয় কিন্তু আপনার হয় না এই প্রশ্নটি আমার টেবিলে প্রচুর আসে আমি আরেকটা খেয়াল করেছি সোনালি ওয়ালেট যে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে সেই ফেসবুক গ্রুপ এই প্রশ্নটা খুব হরহামেশাই করে থাকে যে আমি অ্যাকাউন্ট থেকে অ্যাড করেছি টাকা বিকাশে কিন্তু বিকাশে অ্যাড হয়নি সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় কাস্টমার কেয়ারে কল দেওয়া হয় কিন্তু কাস্টমার কেয়ার আপনার হচ্ছে ব্যাংকে আসতে বলে কিন্তু আপনি যারা মনে রাখবেন এই যে আপনি যদি অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা অ্যাড করেন তাহলে আপনার কিন্তু শাখাতে আসা কোনো দরকার নাই আপনি ঘরে বসেই আপনার সমাধানটি প্রসেস করতে পারবেন আমি সমাধানটি বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি এখন দেখাবো আশা করি এই বিষয়টা যদি আপনি ফলো করেন তাহলে আপনার টাকাটা পেতে হয়তো বা কটা দিন সময় লাগবে কিন্তু আপনার কষ্ট করে ব্যাংকে আসতে হবে না আপনার হচ্ছে এর জন্য আপনি প্রথমে আপনার বিকাশ এতদিন শুধু বলতাম সোনালি ওয়ালেট আইকনে ক্লিক করবেন কিন্তু নয় এবার বিকাশ আইকনে আপনি ক্লিক করবেন বিকাশ আইকনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিবেন পাসওয়ার্ড দিবেন পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে নেক্সট বাটন ক্লিক করবেন আর যদি ফিঙ্গার দিয়ে চান সেটাও করতে পারেন দেন এখানে আসার পর আপনার এই ফেসটা দেখবেন এখানে আপনি খেয়াল করবেন এই ডান পাশে যে পাখিটা রয়েছে বিকাশের যে লোগোটা সেখানে আপনি ক্লিক করবেন ক্লিক করে দেখবেন পেজ চলে আসবে আপনি নিচে দিকে আসবেন নিচের দিকে আসলে আপনি দেখবেন সবার নিচে লগ আউটের উপরে এই সাপোর্ট অপশনটি রয়েছে এই সাপোর্ট এখানে ক্লিক করবেন ক্লিক করলে আপনার দুই ধরনের অপশন রয়েছে একটা হচ্ছে লাইভ চ্যাট আর হচ্ছে ইমেল মনে রাখবেন আপনি ইমেলও করতে পারেন আপনার সমস্যাটি নিয়ে যে কোনো সমস্যা নিয়ে ইমেল করা যায় অথবা লাইভ চ্যাটও করতে পারেন তো আমার ক্ষেত্রে আমি যেটা চিন্তা করে দেখেছি ইমেলের চেয়ে বেটার হচ্ছে আপনি লাইভ চ্যাট করলে আপনি কনফার্ম হবে যে আপনার বিষয়টা সমাধানের জন্য গ্রহণ হয়েছে কিনা লাইভ চ্যাটে ক্লিক করলে আপনি দেখবেন এখানে অপশন চলে আসছে কোন একজন আপনাকে গুড মর্নিং জানিয়েছেন বা একটা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন ভাষা আপনি কাস্টমার সাথে বাংলায় কমফর্টেবল হন আপনি বাংলায় ক্লিক করে সামনে এগিয়ে যাবেন তিনি আপনি যে যে প্রশ্ন করেন আপনার সে সেই প্রশ্নের সঠিক সঠিক তথ্যগুলি তাকে দিয়ে সহযোগিতা করবেন আর পুরো প্রশ্নটা যখন তিনি জেনে ফেলবেন যে আপনার এই সমস্যাটি হয়েছে অর্থাৎ আপনি টাকা এড করেছেন কোন সময় কত টাকা কোন মোবাইলের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো আসসালাম আলাইকুম সবাইকে স্বাগত বিডি বাংলা ফোর ইউটিউব চ্যানেলে আজকে আমরা গ্রাহকদের সম্মানিত গ্রাহকদের আরেকটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যারা আমাদের অ্যাকাউন্টের সাথে বিকাশ বা নগদের লিঙ্ক করে লেনদেন করে থাকেন তারা অনেক সময় যেটা করে তাদের সুবিধার জন্য তারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নেওয়ার চেষ্টা করেন কিংবা নগদে টাকা নেওয়ার চেষ্টা করেন যদি টাকা করতে যান বা যোগ করতে যান তখন অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার টাকা নিয়ে নেয় কিন্তু আপনার হয় না এই প্রশ্নটি অ্যাড আমার টেবিলে প্রচুর আসে আমি আরেকটা বিষয় খেয়াল করেছি সোনালি ওয়ালেট যে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে সেই ফেসবুক গ্রুপটা এই প্রশ্নটা খুব হরহামেশাই করে থাকে যে আমি অ্যাকাউন্ট থেকে অ্যাড করেছি টাকা বিকাশে কিন্তু বিকাশে অ্যাড হয়নি সেক্ষেত্রে দেখা যায় আমার সঙ্গে কাস্টমার কেয়ারে কল দেওয়া হয় কিন্তু কাস্টমার কেয়ার আপনার হচ্ছে ব্যাঙ্কে আসতে বলে কিন্তু আপনার যেমন মনে রাখবেন এই যে আপনার যদি অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা অ্যাড করেন তাহলে আপনার কিন্তু শাখাতে আসার কোনো দরকার নাই আপনি ঘরে বসেই আপনার সমাধানটি প্রসেস করতে পারবেন আমি এই সমাধানটি বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি এখন দেখাবো আশা করি এই বিষয়টা যদি আপনি ফলো করেন তাহলে আপনার টাকাটা পেতে হয়তো বা কটা দিন সময় লাগবে কিন্তু আপনার কষ্ট করে ব্যাঙ্কে আসতে হবে আপনার হচ্ছে এর জন্য আপনি প্রথমে আপনার বিকাশ এতদিন শুধু বলতাম সোনালি ওয়ালেট আইকনে ক্লিক করবেন কিন্তু নয় এবার বিকাশ আইকনে আপনি ক্লিক করবেন বিকাশ আইকনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিবেন পাসওয়ার্ড দিবেন পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে নেক্সট বাটন ক্লিক করবেন আর যদি ফিঙ্গার দিয়ে ঢুকতে চান সেটাও করতে পারেন দেন এখানে আসার পর আপনার এই ফেসটা দেখবেন এখানে আপনি খেয়াল করবেন এই ডান পাশে যে পাখিটা রয়েছে বিকাশের যে লোগোটা সেখানে আপনি ক্লিক করবেন ক্লিক করলে দেখবেন পেজ চলে আসবে আপনি নিচে দিকে আসবেন নিচের দিকে আসলে সবার নিচে লগ আউটের উপরে এই সাপোর্ট অপশনটি রয়েছে এই সাপোর্ট এখানে ক্লিক করবেন ক্লিক করলে আপনার দুই ধরনের অপশন রয়েছে একটা হচ্ছে লাইভ চ্যাট আর হচ্ছে ইমেল মনে রাখবেন আপনি ইমেলও করতে পারেন আপনার সমস্যাটি নিয়ে যে কোনো সমস্যা নিয়ে ইমেল করা যায় অথবা লাইভ চ্যাটও করতে পারেন তো আমার ক্ষেত্রে আমি যেটা চিন্তা করে দেখেছি ইমেলের চেয়ে বেটার হচ্ছে আপনি লাইভ চ্যাট করলে আপনি কনফার্ম হবে যে আপনার বিষয়টা সমাধানের জন্য গ্রহণ হয়েছে কিনা লাইভ চ্যাটে ক্লিক করলে আপনি দেখবেন এখানে অপশন চলে আসছে কোন একজন আপনাকে গুড মর্নিং জানিয়েছেন বা একটা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন দেন আপনাকে ভাষা বলবে অর্থাৎ আপনি কাস্টমার কেয়ারের যে ব্যক্তি রয়েছেন তার সাথে আপনি কোন ভাষায় কথা বলবেন আপনি যদি ইংলিশে যদি কমফোর্টেবল হন আপনি ইংলিশে লিখবেন বাংলায় কমফোর্টেবল হন আপনি বাংলায় ক্লিক করে সামনে এগিয়ে যাবেন তিনি আপনি যে যে প্রশ্ন করেন আপনার সেই সেই প্রশ্নের সঠিক সঠিক তথ্যগুলো তাকে সহযোগিতা করবেন আর পুরো প্রশ্নটা যখন তিনি জেনে ফেলবেন যে আপনার এই সমস্যাটি হয়েছে অর্থাৎ আপনি টাকা টাকা এড করেছেন কোন কোন কত মোবাইলের মাধ্যমে ইত্যাদি ইত্যাদি যখন আপনি জানাবেন তখন তিনি আমাকে আপনাকে খুব সম্ভব একথাটি কথাটি বলবেন যে আপনি অভিযোগটি গ্রহণ করা হয়েছে আগামী দশ কর্ম দিবসের ভিতর বা আট কর্ম দিবসের ভিতর আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে ফেরত যাবে বিষয়টি খুবই সহজ আপনাকে অবশ্যই টাকাটা ফেরত পাবেন কিন্তু কটা দিন সময় আপনার লাগতে পারে আমার নিজের ব্যক্তিগতভাবে দুইবারই সমস্যাটি হয়েছে এবং দুইবারই আমি লাইফ চ্যাটের মাধ্যমে তাদেরকে আমার সমস্যাটি উল্লেখ করেছি বা জানিয়েছি এবং আমার মোটামুটি আট থেকে দশ পরবর্তী বছরের ভিতরে অ্যাকাউন্টে ফেরত এসেছে আশা করি এখন থেকে এই সমস্যাটি আপনি যদি ফেস করেন তাহলে কোনোভাবে ব্যাংকে যাওয়ার দরকার নেই আর যদি কাছাকাছি হয় তাহলে তো অবশ্যই যাবেন কিন্তু ব্যাংকে গেলেও কিন্তু আপনাকে এই কথাটি বলবে যে আপনি বিকাশের সাথে যোগাযোগ করুন তাহলে আপনার সমাধান হয়ে যাবে তো এখান থেকে আরেকটা বিষয় বলে রাখি সেটা হচ্ছে আরেকটা প্রবলেম হয় যে সোনালী ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থেকে নয় আপনি সোনালী ব্যাংকে যারা এটিএম কার্ড ইউজ করেন সেই এটিএম কার্ডের মাধ্যমে আপনি বিকাশে টাকা নিতে গিয়েছেন বা নিতে চেয়েছেন কিন্তু সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়েছে কিন্তু আপনার বিকাশের টাকা যোগ হয়নি সেটা একটা সমাধান রয়েছে সেই সমস্যাটি নিয়ে সামনে একটা কোনো একটা ভিডিওতে আলোচনা করবো আশা করি সেই পর্যন্ত আপনার ধৈর্য ধরবেন ধন্যবাদ সবাইকে আলাইকুম আলাইকুম সবাইকে স্বাগত বাংলা ইউটিউব চ্যানেলে আমরা আপনারা জানেন একটি ভিডিও আপলোড করা হয়েছিল সেই ভিডিওটা হচ্ছে আপনারা যদি অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা অ্যাড করতে চান তাহলে অনেক সময় টাকাটা অ্যাড হয় না কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয় এই কারণে কি সমাধান সেই সমাধানটি আমি ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছি তো সেখানকার কথা বলে রেখেছিলাম যে আপনার শুধু অনেক সময় দেখা যায় আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশ নয় আপনার যে এটিএম কার্ডটি রয়েছে সেই এটিএম কার্ড থেকে আপনি বিকাশ অ্যাড করতে গিয়েছেন সেই ক্ষেত্রে আপনার টাকাটা আপনার ব্যাংক থেকে কেটে নেওয়া হলো বিকাশের যোগ্য হয়নি আপনি অনেক সময় দেখা যায় এই বিষয়টি কাস্টমার কেয়ারে আপনি জানিয়েও সমাধানটি পান না সমাধানটি হলো তা আপনি যেটা করবেন শাখা যদি যেতে পারেন বেটার শাখায় গিয়ে আপনার এটিএম কার্ড নিয়ে যে কাজ করে অথবা এটিএম ডিসপিউট ডিসপিউট ফাংশন নিয়ে যে ব্যক্তি বা যে অফিসার কাজ করেন তার কাছে যাবেন সেখানে একটা এটিএম ডিসপিউট অপশন আছে ফর্ম আছে সেই ফর্মটা আপনি ফিল করে যদি আপনি সংশ্লিষ্ট অফিসার কাছে জমা দেন তিনি আপনাকে জানিয়ে দিবেন মোটামুটি কতদিনের ভিতর টাকাটি আপনার ফেরত আসবেন অর্থাৎ এটি ব্যাংকের মাধ্যমে আপনাকে বিকাশের এই যে সমস্যাটি সমাধান করতে হবে যদি আপনার নিজের শাখায় আপনি যেতে না পারেন ফিজিক্যালি তাহলে চেষ্টা করবেন যোগাযোগ করে কিভাবে কাজ করা যায় যোগাযোগ করার কোন ওয়ে থাকে অর্থাৎ মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস যোগাযোগ না করতে পারে তাহলে আপনি যে জায়গা অবস্থান করছেন তার আশেপাশে কোন সোনালী ব্যাংকে গিয়ে সেখানে এস টিএম ডিসপিউটের ফর্মটি নিয়ে ফিল করে আপনি আপনার সংশ্লিষ্ট যে শাখা রয়েছে সেই শাখাটিতে পাঠিয়ে দেওয়ার জন্য আপনি ওই শাখার ম্যানেজারকে অনুরোধ করবেন আশা করি তারা যদি পাঠিয়ে দেন তাহলে আপনার সেই প্রসেসটি হতে কতদিন লাগবে